রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সাতটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আকাশটা এত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। এদিকে গাছে বেশ ফুল ফুটেছে, সাদা ফুল, আবার অনেক কড়িও এসেছে। গাড়ি গাছে ফুল ফোটা দেখলে কার না ভালো লাগে, তাই না? দেখো কত সুন্দর লাগছে গাছটা দেখতে। আর তবুও একটু বৃষ্টি হলে না বেশ আরও সুন্দর হতো গাছগুলো। তো এই ফুলগুলো তুলবে। তো এই যে এখানেও দুটো ফুল আছে পাশাপাশি, কি ভালো লাগে। আর বাড়ির ফুল দিয়ে ঠাকুর পুজো দিতে আরও মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, বাজার থেকে কিনে নিয়ে আসে ওই অল্প স্বল্প, আর বাড়ির ফুল থাকলে বেশ মিশিয়ে পুজো করা যায়। তো এইদিকে হচ্ছে এখানে কয়েকটা ফুল, এখানে একটা ফুল আছে, দেখো কড়িগুলো কালকেই ফুটবে। আর আর কি বলতো, এই গাছগুলো নিয়ে শুধু ফুল ফোটার জন্য কত কিছু যত্ন করতে হয়। ভালো ভালো খাবার গাছকে দিতে হয়, দুবেলা জল দিতে হয়, তবেই তো গাছ এত সুন্দর সুন্দর ফুল দেয়। আর কোথায় থেকে ফুল আনবে বলো? বাড়ির ফুল হলে আর কথাই নেই। লাল জবা ফুলও বেশ ফুটেছে। তো এই লাল জবা ফুলগুলো এর আগে জানো তো অনেকগুলো করে জবা ফুটতো, আর এখন না একটু কমে গেছে। কারণ কি বলতো, একবারে অনেক ফুল ফুটে, পরে আবার কিছুদিন একটু ফুল ফোটা কম থাকে, ওই এক দুটো করে ফোটে আর কি। তো বেশ কয়েকটা আছে, অনেকগুলোই ফুটেছে আজকেও। তো তারপরে থেকে কম ফুটবে, কারণ গাছে এখন কড়ি আছে একদম ছোট ছোট আর কি। তো এদিকে মা স্নান করে এসে ফুল তুলছে। স্নান করে এসেই ফুল তোলে মা, কারণ বাসি কাপড়ে ফুল তোলে না। বাসি ঘরের কাজ সেরে, বাসি সব কাজ সেরে স্নান করে তারপরে মানে পরে গাছ থেকে ফুল তোলে। তো একটাই যে ক্যারি ব্যাগ নিয়েছে, এর মধ্যেই ফুল নিচ্ছে। আমার না খুব জানো তো ইচ্ছে হয় একটা ফুলের সাজে যদি নিতে পারতাম। তো ইচ্ছে তো মানুষের অনেকই থাকে, তাই না? সব ইচ্ছে তো সবসময় পূর্ণ নাও হতে পারে, কিংবা ধীরে ধীরে হয়তো হবে। তো যাই হোক, মা জবা ফুলগুলো তুলে নিচ্ছে, সাদা ফুল তোলা হয়ে গেছে, তো জবা ফুলগুলো তুলে নিবে। আর মা এই শাড়িটা না জানো তো বাড়িতে পরছে, কারণ মা যেই শাড়ি বাড়িতে পরতো সেগুলো একটু কেমন যেন হয়ে গেছে। তো এটা তোলা ছিল, তো বাজার ঘাটে যেত, তো এটা এখন বাড়িতে পরবে। আর এই যে দেখো কয়েকটা জবা ফুল আর সাদা ফুল, এগুলো এখন নিয়ে যাবে। আর এদিকে বোন হচ্ছে স্নান করে এসে বাইরে বসেছে।
বোন হচ্ছে মোচা ছাড়িয়ে দিচ্ছে, বাবা মোচা এনেছে, তো বোন মোচা ছেড়ে মানে ছাড়িয়ে দিচ্ছে, কারণ তোমরা তো জানোই মোচা বাছতে কতটা সময় লাগে আর কি। তো সেই জন্য বোন যদি এটা ছাড়িয়ে দেয় না, রান্না করতে সময় লাগবে না। তো এইদিকে আলু আর পটলের তরকারি করবে, কারণ এখন তো পটল পাওয়াই যায়, তোমরা তো জানোই। তো আলু পটলের তরকারি, আর এইদিকে হচ্ছে মোচাটা যে বেছে দিল সেটা হচ্ছে ভাপিয়ে রেখেছে। আর মোচা ঘন্ট করবে আলু আর বাদাম দিয়ে। তো এদিকে শিল নোড়াতে একটু বাটনা করে নেবে, তো জিরে দিয়ে দিয়েছে। তারপরে চলো রান্না বান্না হয়ে গেছে, ভাইসোনাকে ভোগ নিবেদন করা হয়েছে, করলা ভাজা, শসা, লেবু, তারপরে তোমার হচ্ছে মোচা ঘন্ট আর তুলসী পাতা দিয়ে নিবেদন করা হয়েছে আলু পটলের তরকারি। সকাল থেকে তোমাদের সামনে আসাই হয়নি। এই যে বোন এখানে বসে আছে, বোন আর আমি গল্প করছি আর কি, একসাথে মানে সব কিছু একসঙ্গে। শরীরটাও ঠিকঠাক হচ্ছে না, ওষুধ খেয়েই যাচ্ছি, কি করব বলো, কিছু তো করারও নেই। তো একটু খাবো, মানে কিছু খাবো আর কি। তো মাকে বললাম, মা ভাত খেতে ইচ্ছে করছে না। তো মা বলছে তাহলে কি খাবে? তো দেখি কি খাই, মা খাবারটা নিয়ে আসুক।
একটু দুপুরবেলা একটু শোয়া হয়েছিল, বিছানাটা অগোছালো হয়ে গেছে, বিছানাটা একটু গোছাবো,
হ্যাঁ, বিছানাটা অগোছালো, বোন এখন গোছাবে, মানে বিছানাতেই সবসময়।
মানে একটু শুলে পরে বিছানা আমার হয় অগোছালো হয়ে যায়।
হ্যাঁ, আর সবসময় এখন বিছানাতে আমি বেশি থাকছি তো, ওই জন্য গোছটাও ঠিকঠাক থাকছে না। এই যে দেখো মাথায় কোল বালিশ নিয়েছি, তারপরে পিঠে যে এই বালিশটা নিয়েছি, এই যে বাবা যেটা এনে দিয়েছিল এটা এনেছে, অনেকটা উপকার হয়েছে আমার আর কি। তো এমনি গা হাত পা মা চোখ মুখ সব কিছু মুছে দিয়েছে, আর তারপরে একটু সাজুগুজু করেছি। আর এদিকে আমার বোন দেখো সব কিছু গুছিয়ে রাখছে। গোছানো থাকলে ভালোই লাগে, তাই না বোন?
হ্যাঁ, মানে একবার গোছায় একবার অগোছায়।
হ্যাঁ, মানে সকালে ঘুম থেকে উঠে একবার গোছানো হয়, তারপরে আবার দুপুরবেলা যখন শোয়া হয় তখন তখন আবার বোন গুছিয়ে রাখে। এই এগুলো না এত নরম, তাই না বোন?
হুম।
খুবই নরম। দেখো বিছানার লুকটা একটু পাল্টে গেল, ভালো লাগছে না? দেখেছো এখন কত সুন্দর লাগছে বিছানাটা গোছানোটা। তো মা খাবার নিয়ে আসুক, ঠিক আছে? কি খাই না খাই তোমাদের শেয়ার করবো আর কি। মা এই শাড়িটা পরে গেছিলো, বাবাকে যে নিয়ে গেছিলো, সেটা আবার কেচে ধুয়ে ভাঁজ করে এখানে রেখেছে, আলমারিতে তুলে রাখবে। আর আমি লাঠিটা এখানে রেখে দিয়েছি, এই যে দেখো, বোর্ডের সুইচ দিতে লাগে আর কি।
মা একটু খেতে দিয়েছে, তো আমি এইভাবেই খাওয়া দাওয়া করছি। আর তোমাদের একটা কথা বলি, এই ভিডিওটা সোমবারের ভিডিও ছিল, কারণ আমি এর মধ্যে আর ভিডিও করতে পারিনি। আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, তোমরা তো জানোই যে ধীরে ধীরে শরীর খারাপ হতে শুরু করেছিল। তারপরে ভীষণভাবে আমি মানে খুবই শরীরটা খারাপ ছিল জন্য আমি তোমাদের ভিডিওটা দিতে পারিনি। তো এটা করা ছিল জন্য ভাবলাম আজকের দিনটা কেন আর মিস করি, কারণ তোমরা তো জানোই এই ভিডিওর উপরেই সব কিছু। তো এই যে দই মুড়ি খাচ্ছি, আর এদিকে আজকে সোমবারের দিন পাট ঠাকুর বের করেছে, এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। তো বোন বাইরে বেরিয়ে একটু ঠাকুর দর্শন করলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এইমাত্রই সন্ধ্যা লাগলো, তো মা ওইদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। সকাল থেকে জানো তো খুবই একটু চিন্তার মধ্যে ছিলাম, একটা ঔষধ বাড়ন্ত হয়ে গেছিলো, কারণ বাবা চোখ এরকম মানে করবে জন্য সব ওষুধই আগে থেকে তুলে রাখা হয়েছিল আর কি, অল্প অল্প কিছুদিন আর কি, কারণ বাবা সদ্যই কালকেই ইয়েটা করেছে চোখের, তো আজকেই তো আর ওষুধের দোকানে পাঠানো যাবে না। তো যেই দোকান থেকে আমরা ওষুধ নেই, একটা দাদা আছে, সে দাদাটাকে বলছিলাম, তো সে দাদাটাও আজকে ছুটি, দেখো ভাগ্যের পরিহাস। তো দাদাটা বলছিল যে আমি যদি থাকতাম তোমাকে গিয়ে দিয়ে আসতাম, আর রাত্রেই ওষুধটা লাগবে। একটা লোকের যে কত দরকার সেটা বুঝতে পারি যখন যেই সময়টা আসে। তো কি করব, সকাল থেকে খুব টেনশনে পড়ে গেছি যে রাত্রে ওষুধটা না হলে চলবে না, সেটা মানে লাগবেই। তারপরে কি করি, একে ওকে অনেককে মানে ফোন করছি, তো সবাই একটু ব্যস্ত কম বেশি। অবশেষে সমস্যাটা সমাধান হলো। একটা দাদা আছে খুব ভালোবাসে আমাদেরকে, সে দাদাকে বললাম, দাদার বাড়িটা অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, তো দাদাটাকে বললাম, দাদা এক কথাতেই বললো ঠিক আছে আমি গিয়ে দিয়ে আসবো। তো বাবার শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে, তোমার ওষুধের সাথে একটু মানে দুর্বলতা কমানোর জন্য ছোট্ট, বেশি বড় না, ছোট্ট একটা ইয়ে নিয়ে আসা হয়েছে যাতে দুর্বলতাটা কমে যায়, কারণ বাবা হাঁটতে চলতে গেলে একটু দুর্বল, হ্যাঁ হেলথ ড্রিঙ্কস আর কি, দুধেরই।
হেলথ ড্রিঙ্কস।
তো সেটা ওই দাদাকে বললাম যে তুমি একটু এনে দাও। তো মানে বিশ্বাস করো এতক্ষণে মনে হলো যে যাক একটু চিন্তা মাথা থেকে কমলো। তো এদিকে দেখো মানে দোকানটাও বন্ধ হয়ে পড়ে আছে, তো কি করব, মানে অনেক চিন্তা ভাবনা, আমাদের সারাটা দিন থাকতে হয়। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, লাগবেই, রাখতে রাখার জন্য লাগবেই।
আমরা যদি একটু নুন মানে লবণ তেল দিয়ে ভাত খাই তাও আমাদের অসুবিধা নেই, কিন্তু ওষুধটা আমাদের লাগবেই। আর বাবা মাকে সুস্থ রাখতে রাখার জন্য এই সমস্ত জিনিসটা আমাদের লাগবেই।
এই যে
কারণ যেহেতু ছোটো কাজও হোক বড় কাজও হোক, শরীরটা তো দুর্বল হয়েছে বাবার, সেই জন্য হেলথ ড্রিঙ্কসটা তো লাগবেই।
হুম হ্যাঁ লাগবে
তার সঙ্গে সঙ্গে এই ওষুধটা মার লাগবে, এটা বাবার জন্য, এটা মার জন্য।
লাগবে,
কী করবো বলো? এর আগে অনেকগুলো ওষুধ নিয়ে এসেছি, এই ওষুধটা তো মা খায়, তো মা দেখে, মা মা দেখেনি, ভুলে গেছে।
হুম হুম।
আমি যেগুলো যেগুলো ওষুধ আমি সবাইকে দিই সেই ওষুধগুলো সব আমি আনিয়ে রেখেছি। আর এটা জানতাম না। তারপরে মা সেদিনকে বলছে যে আর দুটো ওষুধ আছে।
হুম,
তারপরে আমরা তো মানে যেখানে কালকে পাওয়া গিয়েছিলো ওখানে এই ওষুধটা পাওয়া যায় না।
পাওয়া যায় না, এই খোঁজ করা হয়েছিল, পাওয়া যায়নি।
ওখানে খোঁজ করা হয়েছিল কিন্তু পাওয়া যায় না। আমাদের পাশে, মানে পাশে না, অনেক কয়েকটা একটু দূরে আছে একটু, ওখান থেকে আবার এই ওষুধটা শুধু ওখানেই পাওয়া যায়।
হুম
তারপরে বললাম দাদাকে, তাও দাদা দাদারও তো অনেক সমস্যা, দাদারও ছেলে অসুস্থ, তাও দাদা এনে দিল।
হুম হুম, এনে দিয়েছে, ওটাই ওইটাই আমাদের কাছে অনেক। তো ওষুধগুলো না হচ্ছে, ওষুধ তো সেইভাবে দেখানো যায় না, তো তোমাদের জাস্ট এই যে দেখালাম, আর তোমরা বুঝতেই পারছো মানে ভেতরে ওষুধ আছে, দু প্যাকেট, দুটো পাতা আছে, আর ওই মানে দুর্বলতা কমানোর জন্য এটা আছে। তো এই হচ্ছে আনা হয়েছে, মানে দাদা এনে দিল এই মাত্রই, এনে দিয়ে দাদা বেরিয়েও গেল, কারণ দাদার কাজ আছে। তো দাদা যে এনে দিয়েছে এটা আমাদের বড় উপকার হয়েছে। আজকে এই উপকারটা সত্যি জীবনে কোনো দিন ভুলবো না।
আর যারা মানে মানে যখন আমরা মানে যেটা দরকার সেটা যদি পাওয়া যায় ওই টাইমটা খুবই দরকার, মানে এই টাইমটা না জিনিসটা আমাদের খুবই দরকার ছিল।
হুম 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 হুম। এবার কি বলো তো, একটা কথা কি, যে যে কোনো জিনিস জান দেখবে যখন যেটা দরকার পড়ে আর কি, তখন যদি সেটা যদি না আনতে পারি তার মতো কষ্ট এ মানে তখন মনে হয় না।
দরকার না, এটা লাগবেই, আজকে রাতে লাগবেই হ্যাঁ।
হ্যাঁ, আজকে লাগবেই ওষুধটা, না হলে চলবেই না। তো এই হচ্ছে ব্যাপার, খুব খারাপ লাগে তখন, মনটা একদম ভেঙে যায়। যতই মনের মধ্যে জোর রাখি, যতই কিছু রাখি, তখন মানে কেন পারি না, কেন হচ্ছে না, কেন কিভাবে করব, কিভাবে মানে সমস্যাটা সমাধান করব, মানে এই ধরনের একটা চিন্তা মাথার মধ্যে ঘোরফের করে আর কি।
দিদিভাই চুলটা বেঁধে দিয়েছি ভগবান।
হ্যাঁ, আর এই যে দেখো বোন আমাকে চুলটাও বেঁধে দিয়েছে, অনেকক্ষণ আগেই দিয়েছে।
এখন তো ও বসতে পারছে না গাড়িতে, কদিন দুদিন ধরে শুয়েই আছে।
হুম, হ্যাঁ, তো বোন বললো এই যে মা এই মাত্রই সন্ধ্যাবাতি দিয়ে আসলো, আর এই যে বোন এখানে বসে তো ওষুধগুলো বোন দেখছিল, তো সব মানে এতক্ষণে মনটা একটু ভালো লাগছে আর কি।